বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন থালাপাতি বিজয়। বিশ্ব রেকর্ড গড়লেন 46 বছরের তরুণ ইমরান তাহির। তামিলনাড়ু মাদুরাইয়ে আসন্ন 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এক মহাসমাবেশে নিজের দলের শক্তি প্রদর্শন করেছেন তামিলাগা ভেন্টি কাজগাম টিভিকে প্রধান এবং অভিনেত্রী রাজনৈতিক থালাপাতি বিজয়। এদিন সমাবেশে সরাসরি ঘোষণায় বিজয় তার দলের একমাত্র আদর্শগত শত্রু বলে বিজেপিকে চিহ্নিত করেছেন। একই সঙ্গে ক্ষমতাসীন দল ডিএমকে ও বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। সমাবেশে হাজারো সমর্থকের সামনে বিজয় বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু হচ্ছে বিজেপি আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডিএমকে। তামিলাগা ভেন্টি কাজগাম কোনো মাফিয়া গোষ্ঠী নয়, বরং এটা এমন একটি শক্তি যারা কোনো দলকে ভয় পায় না। আজ আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। বিজয়ের ভাষায় এই লড়াই শুধু রাজনৈতিক ক্ষমতায় নয়, আদর্শেরও। তিনি বলেন, তামিলরা কখনোই বিজেপির পাশে থাকবে না। যেমন পর্দায় জল স্থায়ী হয় না, তেমনি তামিলদেরও সম্পর্ক বিজেপির সঙ্গে টিকবে না। অভিনেতা আরও বলেন, সিংহ জানে কিভাবে ভিড়ের মধ্যে আবার কিভাবে একা থাকতে হয়। সে কখনো কাউকে ভয় পায় না। সিংহ কেবল শিকারের জন্য বেরোয়, বিনোদনের জন্য নয়। আর সিংহ কখনো মৃত শিকার খায় না। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, এনইইটি বাতিল করুন, পারবেন কি নরেন্দ্র মোদী? আপনার একঘেয়েমির কারণে আমাদের ছাত্রছাত্রীরা ভুগছে। 2019 সালে ওয়ানডে বিশ্বকাপে আন্তর্জাতিক ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার তারকা লেগ স্পিনার ইমরান তাহির। বয়সটা 46 পেরোতে চললেও আন্তর্জাতিক টি-20 থেকে বিদায়ের আনুষ্ঠানিক ঘোষণা দেননি। যদিও একই বছর থেকে তাকে আর জাতীয় দলে দেখা যায়নি। তবে ইমরান তাহির এখন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ফেরিওয়ালা। সেখানে গড়লেন ফাইবারের বিশ্ব রেকর্ড। প্রোটিয়া এই তারকার কাছে সম্ভবত বয়সটা কেবল সংখ্যা মাত্র। অন্তত তার বোলিং পারফরমেন্স সে কথাই বলছে। টি-20 ক্যারিয়ারে এখন পর্যন্ত পাঁচবার 5 উইকেট শিকার করেছেন তাহির। এর মধ্যে তিনটিই এসেছে বয়স 42 পেরোনোর পর। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে পিএসএল তাহিরের নেতৃত্বাধীন গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্রান্সকে 83 রানে হারিয়েছে। সেখানে 4 ওভারে মাত্র 21 রানে 5 উইকেট নিয়ে টি-20 ক্যারিয়ারে ক্যারিয়ার সেরা ফিগার গড়েছেন ইমরান তাহির। পাশাপাশি একটি ম্যাডেনও নিয়েছেন। ম্যাচের সপ্তম ওভারে আক্রমণে এসে তাহির গুগলিতে বোকা বানিয়েছেন সাকিবকে। স্টাম্পিং হয়েছেন সাবেক এই বাংলাদেশি অধিনায়ক। এরপর একে একে ফিরিয়েছেন ইমাদ ওয়াসিম, সামার ফিশগাং, ওসামা মির এবং ওবেদ ওয়ালেফকে।